রাজপথে বিরোধী রাজনীতিক নেতৃত্ব দেওয়া বিএনপির সাথে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল জামাতে ইসলাম সম্পর্কের টানাপোড়েন নিয়ে নানা আলোচনা সমালোচনা চলে আসলেও এবার সরকার পতনের আন্দোলনকে জোরালো করতে জামায়াতকেও রাজপথে সক্রিয়ভাবে চায় বিএনপি। সম্পর্কের টানাপোড়েন কাটিয়ে ওঠার প্রচেষ্টা হিসেবে গেল রমজান মাসে নিজ দলের ইফতার আয়োজনে দেখা গেছে দল দুটির গুরুত্বপূর্ণ নেতাদের অংশগ্রহণ ও ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় প্রয়োগ করে আমাদেরকে 2014 এর আগে পরে সময়ে যারা বিশ্বকে ক্ষমতাশালী আওয়ামী লীগ যেভাবে জামায়াতের নামে চচুর ভয় দেখিয়েছে, দেশের অভ্যন্তরে কিংবা বিশ্ব প্রেক্ষিতে যে পরিস্থিতি এখন নেই দাবি বিএনপি আমাদের সকল আন্দোলন, সকল মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ, সেই সমস্ত প্রক্রিয়ার মূল ভিত্তি হবে এটি হতে হবে শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক গণতন্ত্রে সূচিত। আমরা একসঙ্গে রাজনীতি করি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার দাবি, ইসলামী দলগুলো ধর্মীয় ইস্যুতে মাঝে মাঝে সরব হলেও রাজনৈতিক ইস্যুতে রাজপথে এখনও কার্যকরভাবে সক্রিয় নয়। আমার উপর দিতে যখন মন হবে তখন থেকে সেটাই আমাদের কি এক জায়গায় আসতে পারবেন। আমাদের মধ্যেও কেউ আছে আগে এটা নিয়ে টেনশন এবং তার জায়গায় একটা নিরপেক্ষ সরকার, বাধ্য সরকারের অধীনে নির্বাচন। এই বক্তব্যে আছে দেশের গণতন্ত্র ও পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনের সব বিরোধী দলকে বিএনপির এক ছাতার নিচে প্রত্যাশা করে দাবি করে দলটির ভাইস চেয়ারম্যান বলেছেন, মহাপন্থী দল হিসেবে আন্দোলন নেতৃত্ব দিতে হবে বিএনপিকেই। যেহেতু পাশের দেশে একটি হিন্দুত্ববাদী সরকারের কায়েম হয়েছে, সেখানে মুসলমানদের অনেক কষ্ট আছে। বাংলাদেশের এর প্রতিক্রিয়া হিসেবে অল আউট হিসেবে বাংলাদেশের ধর্মভিত্তিক দলের উত্থান হতে পারে। তবে এই মুহূর্তে বিএনপি সকল মত ও পথের জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আন্দোলনে চালাচ্ছে। শুধু আমার মনে হয় যে এই মুহূর্তে বিএনপির নেতৃত্বে আগামী দিনের আন্দোলন সফল হবে। দেশের যে পরিস্থিতি তাদের সামনে দিনগুলোতে সরকার পতনের আন্দোলন জনসম্পৃক্ততা আরও বাড়বে বলেও দাবি এই নেতার। বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করেছে এতে জনগণের অংশগ্রহণ আরও বাড়বে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।